নিউক্লিয়ার 200 HD। এগুলো হচ্ছে ভ্যালোজের কিং। হ্যাঁ, বর্তমানে ভ্যালোজের কিং। আপনার হচ্ছে ভ্যালোজের ইনফার্নো সিরিজের ইনফার্নো 2, এটা হচ্ছে ইনফার্নো 2.0। এই যে দেখেন ইনফার্নো 2.0। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভ্যালোজের লিজেন্ড 20 আর ভ্যালোজের স্লেয়ার 1.0। হ্যাঁ, আপনি দেখছেন সাসপেনশনটা কত পরিমাণ স্মুথ, অনেক স্মুথ।
অনেক স্মুথ।
ফস্টার সিরিজের সব থেকে জনপ্রিয় আর সব থেকে premium cycle Foster Oscar 3, Foster Oscar 2.0।
আচ্ছা, দেখেন,
এই হচ্ছে Foster Buzz 1, Foster Buzz 1।
wow,
যারা নন গিয়ারের মধ্যে স্মার্ট সাইকেল চাচ্ছেন, নন গিয়ারের মধ্যে দেখছে মেরিনের ডায়মন্ড 100, হচ্ছে মেরিনের গোল্ড সিরিজের গোল্ড 600, হচ্ছে মেরিনের আপনার ডায়মন্ড 200। আগুনই ভাই, এটা বলতে গেলে আগুন। এটা হচ্ছে core neo 600 A 2026, core neo 600 B 2026 model.
আচ্ছা
এটা হচ্ছে আপনার core neo 600 B 2025, smooth welding, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। core neo 300 2025-এর ক্লিয়ারেন্স অফার থাকবে, একেবারে ক্লিয়ারেন্স অফার। আপনার আজকে ভরপুর ডিসকাউন্ট থাকবে, সাথে কিন্তু 15টা গিফট পেয়ে যাবেন। core neo 200, core neo 200 plus সাইকেলের সাথে থাকবে হচ্ছে এক সেট মাডগার্ড, তিনটা মাডগার্ড।
আচ্ছা,
হ্যাঁ, আমরা যে গুনতে গেলে আপনার 15টা 20টা হয়ে যাবে, কিন্তু প্রপার যে জিনিসগুলো আপনি পাবেন সেটা হচ্ছে এক সেট মাডগার্ড পাবেন, একটা চেন স্টিক কাভার পাবেন, দুইটা অ্যাবজর্বার সাসপেনশন কাভার পাবেন, একটা বেল পাবেন ক্রিং ক্রিং, আপনার হচ্ছে দুইটা গ্রিপ, আপনার দুইটা হচ্ছে গ্রিপ দেওয়া, গ্রিপের ফর্ম দেওয়া, দুইটা হচ্ছে আপনার হ্যান্ডেলের গ্রিপের ফর্ম, দুইটা হচ্ছে লিভার ফর্ম, একটা হচ্ছে সিট কাভার, একটা হচ্ছে এলকি সেট সাইকেল এই করার জন্য, সাইকেলে কাজ করার জন্য এলকি সেট এক পাতা, একটা হচ্ছে রিফ্লেক্টর মানে light plus horn, light plus horn, rechargeable light plus horn, দুটো হচ্ছে সামনে পিছনে রিফ্লেক্টর লাইট, দুটো হচ্ছে চাকা রিফ্লেক্টর লাইট, একটা হচ্ছে শিকল তালা, খুবই ভালো কোয়ালিটির শিকল তালা, শিকল সহকারে তালা, আর একটা হচ্ছে আপনার ওয়াটার হোল্ডার। তো ভ্যালোজের সাইকেল যদি ইনফার্নো সিরিজ কেউ সাইকেল নিতে যান, ভ্যালোজের ইনফার্নো 1.0, 2.0 বা 3.0 যারা সাইকেলটা নেবেন, আর মুসাফির ভাইয়ের ব্লগ দেখে আসছি বলবেন, তাদের জন্য হ্যাঁ টোটো বা বিডি হ্যাঁ মেনশন করে আসে, তাহলে আপনার একটা হেলমেট ফ্রি দেবো।
অথবা টোটো বাই ভিডিও মেনশন করে দেন।
যান।
ওকে, সো আজকে আমরা রয়েছি বংশালের পাইকারি একটি সাইকেলের শোরুমে। আর আজকে যে শোরুমে রয়েছে হচ্ছে IMRAN CYCLE MART। প্রচুর সাইকেলের কালেকশনস রয়েছে। তো আজকে আমরা বড়দের কিছু গিয়ার সাইকেল দেখব বাজেটের ভিতর আশা করি ইনশাল্লাহ। তো আজকে পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে কাজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ভাই? আজকে কি টাইপের সাইকেল আমরা দেখবো ইনশাল্লাহ?
আজকে সব মাউন্টেন বাইকের সাইকেল দেখাবো 2025-এর একেবারে লাস্ট আপডেট, 2025-এর লাস্ট আপডেট, খুব ভালো প্রাইজে পাবেন। 25 শেষ, আজকে লাস্ট আপডেটের প্রাইসও শেষ পর্যায়ে থাকবে।
আচ্ছা, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে?
এটা হচ্ছে নাজিরা বাজার, ওই যে চৌরাস্তা, ওই যে নাজিরা বাজার চৌরাস্তার মসজিদ দেখা যাচ্ছে, ওইখান থেকে 15 থেকে 20 সেকেন্ড হাঁটলেই এদিকে আসলেই আমার হাতের বাঁ সাইডে, নাজিরা বাজার চৌরাস্তা থেকে আসার সময় হাতের বাঁ সাইডে গ্লাস করা যে দোকানে দেখতে পাবেন, গ্লাস করা IMRAN CYCLE MART উপরে লেখা আছে, তারপর সাইনবোর্ড দেওয়া আছে ভ্যালোজের, কারণ আমরা ভ্যালোজের যেহেতু অথরাইজ সেহেতু ভ্যালোজের সাইনবোর্ড দেওয়া আছে। এই হচ্ছে আমাদের সব IMRAN CYCLE MART।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো সাইকেল পছন্দ হয় ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তাহলে শুরু করি আজকে ভিডিও ভাই। সবাই আজকে কোন সাইকেল শুরু করবো আমরা?
আজকে শুরু করবো হচ্ছে core neo 200, core neo 200 plus. Core neo 200 কিন্তু দুইটা মডেল থাকে, একটা হচ্ছে core neo 200, normal core neo 200, যেটাতে হচ্ছে আপনার সবকিছু পার্টস কোরের স্টকে থাকবে।
আচ্ছা
আর যেটা core neo 200 প্লাস, হ্যাঁ, এই যে লেখা থাকবে হচ্ছে core neo 200 plus. Core neo 200 plus যেটার মধ্যে থাকবে সেটা কিন্তু কোরের স্টক পার্টস থাকবে না, সবগুলি পার্টস থাকবে, যেমন শিফটার, রিয়ার ডিরাইলার, ফ্রন্ট ডিরাইলার, এগুলো কিন্তু সব শিমানো থাকবে, পুরো গ্রুপ সেটটা শিমানো থাকবে।
আচ্ছা, চমৎকার একটি কালার, এটার কালার তো চারটা অ্যাভেলেবেল।
এটা চারটা কালার থাকবে, হ্যাঁ চারটা কালার পেয়ে যাবেন।
একেবারে লেটেস্ট একটি কালেকশন নিও 200 প্লাস চলে আসছে।
জি, নিও 200 প্লাস,
যারা কোর লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু সুখবর, চমৎকার কিছু কালেকশন এখানে রয়েছে। এটার মধ্যে কত গিয়ারের সাইকেল এটা ভাই?
এটা 24 স্পিডের সাইকেল, পিছনে গিয়ার 8টা, সামনে গিয়ার হচ্ছে 3টা, 24।
ওকে, এটার বডিটা কিসের?
এটা ফুল বডি অ্যালুমিনিয়াম, শক অ্যাবজর্বারটা অ্যালুমিনিয়াম, উপরে কাউন্টার অ্যালুমিনিয়াম, সামনের যে হবস এটা অ্যালুমিনিয়াম, পিছনের যে হবসটা দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়াম, সিটের যে পোস্ট, সিট পোস্টটা অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কটা অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কের যে লিভারটা সেটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলটা অ্যালুমিনিয়াম, এই স্টেমটা aluminium, full aluminium, A to Z full aluminium. হ্যাঁ G, A to Z full aluminium.
A to Z full aluminium একটি সাইকেল জানিয়ে যাচ্ছেন, এই সাইকেল নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে, আজকে বলেছিলাম যে 2025-এর লাস্ট আপডেট, 2025-এর ক্লিয়ারেন্স অফার থাকবে, একেবারে ক্লিয়ারেন্স অফার, আপনার আজকে ভরপুর ডিসকাউন্ট থাকবে, সাথে কিন্তু 15টা গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, 15টা গিফট পেয়ে যাবেন।
15টা গিফট দিবেন। ওকে, ক্লিয়ারেন্স মানে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, সো মিস করা যাবে না। আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে ভাই। প্রাইসটা বলে দিন।
এটা প্রাইস থাকবে হচ্ছে 15টা গিফট সহকারে 15,000 টাকা।
15,000।
জি, 15,000 টাকা।
তো 15,000 টাকা পড়বে। এটা কি ফিক্সড না কিছু কমাবেন ইনশাআল্লাহ আমাদের জন্য?
না না, এটা ফিক্সড।
ওকে, 15,000 টাকার মধ্যে যদি এই সাইকেল পছন্দ হয়, 15টা গিফট গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকতেছে। জানিয়ে দিচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা আরো একটি সাইকেল দেখি। ওকে বন্ধু, আমরা করে আরো একটি চমৎকার সাইকেল দিচ্ছি ভাই।
জি, এখন দেখা হচ্ছে core neo 300। হ্যাঁ, core neo 300। একটু আগে যে সাইকেলটা দেখালাম সেটা হচ্ছে core neo 200। Core neo 200 পরের যে সিরিজটা, নিও কিন্তু একটা সিরিজ আছে, নিও 100, 200, 300, 400, 500, 600। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে কিন্তু core neo 200, 200 plus, neo 300, neo 600 B, 600 A, এই পাঁচটা মডেল কিন্তু আমাদের মাধ্যমে চলে আসছে। তো একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে core neo 200, এখন দেখাবো হচ্ছে core neo 300। Core neo 200 আর core neo 300-এর মধ্যে বিশেষ যে পার্থক্য করা সেটা হচ্ছে স্মুথ ওয়েল্ডিং।
আচ্ছা
core neo 200-এর এই ওয়েল্ডিংটা বোঝা যায়, আর core neo 300 এই ওয়েল্ডিংটা বোঝা যাবে না, স্মুথ ওয়েল্ডিং করা, খুবই সুন্দর ফ্রেমটা, আর ফ্রেমের ডিজাইনটা কিন্তু 200 থেকে 300 আলাদা। এছাড়া বাকি যে জিনিসগুলো এই সবকিছু পার্টস কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা
200 আর 300-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে শুধু এই স্মুথ ওয়েল্ডিং, আর বিশেষ কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা,
আর একটা বিশেষ ডিফারেন্স হচ্ছে বডি স্ট্রাকচার, বডি ডিজাইনটা আলাদা 200 থেকে 300, এই আর কিছু না।
রাইট। ওকে, গিফট দিয়ে এটার প্রাইস কত পড়বে?
গিফট 15টা গিফট সহকারে প্রাইস থাকবে হচ্ছে 16,000 টাকা।
16,000।
জি, 16,000 টাকা।
ওকে, স্মুথ অয়েলিং এর জন্য কি বা 1000 টাকা?
Smooth welding body, smooth welding body ডিজাইনটা এর জন্য 1000 টাকা প্লাস থাকবে।
ওকে, আচ্ছা, দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা জয়েন্টলেস, জার্নি যাচ্ছেন 1000 টাকা বেশি পড়বে এটা থেকে। Core Neo 300 ফুল অ্যালোর একটি সাইকেল জানিয়ে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি।
চমৎকার ভাই, করে আরেকটা সাইকেল নিয়ে আসছেন এটা।
জি, এটা হচ্ছে আপনার core neo 600B 2025, smooth welding, সম্পূর্ণ aluminium, aluminium body, aluminium hub, aluminium crank, aluminium seat post, aluminium shock absorber, aluminium সামনের hub, aluminium handle, aluminium stand, সম্পূর্ণ core neo 600B, core neo 200 থেকে শুরু করে core neo 600B বা এ সম্পূর্ণ অ্যালুমিনিয়াম হয়েই থাকে। ডিফারেন্স করে শুধু কম্পোনেন্টসের উপর, যেমন হচ্ছে core neo 300 সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কিন্তু মেকানিক্যাল ব্রেক ছিল, core neo 200 300 ছিল মেকানিক্যাল ব্রেক, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। core neo 600 B থেকে কিন্তু আপনার অয়েল ব্রেক শুরু। হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা পড়বে।
এটার প্রাইস কত পড়বে?
এটা core neo 600B 2025-এর মডেলটা, দাম পড়বে 15টা গিফট সহকারে 18,000 টাকা পড়বে।
18,000। ওকে, এটা কত মডেল বললেন?
এটা 2025-এর মডেল।
ওকে, যারা এই দামের মধ্যে নতুন এই সাইকেল নিতে যাচ্ছেন core neo 600B, তারা অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আবার নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আজকে কোরের চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে ভাই।
জি, এটা হচ্ছে core neo 600B 2026 model.
আচ্ছা
হ্যাঁ, upcoming model core neo 600B 2026, core neo 600B 2025 আর 26 কিন্তু হুবহু সেম, শুধু হচ্ছে ফ্রেমের ডিজাইনটা বা ফ্রেমের যে স্ট্রাকচারটা, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
core neo 600B 2025-এর ফ্রেমটা একটু মোটা ছিল, আর এইটার যে 26-এর যে বডিটা একেবারে দেখেন কত সুন্দর বডিটা, গ্রাফিক্সটা কত সুন্দর।
সুন্দর একটি সাইকেল।
জি জি
এটার মধ্যে আরো তিনটা কালার আছে, আপনারা যদি চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে নিতে পারেন। এটা কিন্তু অয়েল ব্রেকের একটি সাইকেল। হ্যাঁ, অয়েল ব্রেক তো ভাই, কোরের স্টক প্রাইস ইউজ করা হয়েছে।
জি, এটা প্রাইস থাকবে 17,500, সাথে গিফট থাকবে 15টা গিফট সহকারে 17,500।
এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, অয়েল ব্রেক একটি সাইকেল, এটা অ্যালো, ফুল অ্যালোর একটি সাইকেল, অয়েল ব্রেকের ফুল অ্যালোর একটি সাইকেল core neo 600B, এটা হচ্ছে 2026-এর।
জি, ফুল অ্যালুমিনিয়াম।
যারা এই দামের মধ্যে নিতে চান ইমরান সাইকেল মার্টে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল কিনে আসছেন, আগুন তো সাইকেলের কালার,
জি, আগুনই ভাই, এটা বলতে গেলে আগুনই। এটা হচ্ছে core neo 600 এ 2026, core neo 600 2026, এটা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও, কালার কম্বিনেশন খুবই দারুণ।
আর হ্যাঁ, core neo 600 B থেকে কিন্তু core neo 600 এর ফ্রেমটা অনেক সুন্দর বা কালারগুলো সুন্দর।
রাইট,
এর মধ্যে যে চারটা কালার খুবই সুন্দর। এটাও কিন্তু আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে হচ্ছে 17,500।
17,500।
জি, 17,500 টাকা পড়বে না, গিফট আইটেম সহকারে 17,500 টাকা পাবেন।
আচ্ছা, এটা কিন্তু অয়েল ব্রেকের একটি সাইকেল, করে স্ট্রোক পার্টস ইউজ করা হয়েছে, স্মুথ অয়েলিং, দারুণ কালার কম্বিনেশন। যারা স্টাইলিশের মধ্যে করে সাইকেল নিতে চান তারা কিন্তু এই দামের মধ্যে এই সাইকেল নিতে পারেন। অবশ্যই ইমরান সাইকেল মার্টে যোগাযোগ করবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওয়াও ভাই, দারুণ আরেকটা সাইকেল নিয়ে আসছেন ভাই।
জি জি, এটা হচ্ছে আপনার এখন দেখা হচ্ছে ফক্সটার সিরিজের সাইকেলগুলো। আপনার core neo সিরিজের সাইকেলগুলো দেখানো শেষ ইতিমধ্যে, এখন দেখা হচ্ছে ফক্সটার সিরিজের সাইকেলগুলো। এটা হচ্ছে ফক্সটার বাজ ওয়ান, ফক্সটার বাজ ওয়ান।
ওয়াও,
যারা নন গিয়ারের মধ্যে স্মার্ট সাইকেল চাচ্ছেন, নন গিয়ারের মধ্যে দেখতে সুন্দর, হ্যাঁ, বা হচ্ছে পুরো মাউন্টেন বাইকের মতো গিয়ারওয়ালা সাইকেলের মতোই, কিন্তু গিয়ার নেই, পুরো দেখতে লুক লাইক গিয়ারওয়ালা সাইকেলের মতো, কিন্তু গিয়ার নেই, সুন্দর সাইকেল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ফক্সটার বাজ ওয়ান এই সাইকেলটি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু গিয়ারওয়ালা সাইকেলের মতো, সামনে পিছনে দুইটাই মেকানিক্যাল ডিস্ক ব্রেক, সামনে পিছনে দুইটাই মেকানিক্যাল ডিস্ক ব্রেক। তারপর হচ্ছে 120, 120 mm, হ্যাঁ 120 mm আপনার শক অ্যাবজর্ভার, লক, সাসপেনশন লক অ্যান্ড রিলোড সহ এখানে পাচ্ছেন আপনার বিয়ারিং দেওয়া, সম্পূর্ণ বিয়ারিং এর। এই সাইকেলটি ফক্সটার বাজ 1 কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন ইমরান সাইকেল মার্টে।
গিফট সহ কত টাকা পড়তেছে?
এইটা তো গিফট দেয়, গিয়ার সহ সাইকেলে 15টা গিফট আইটেম থাকবে, যেহেতু গিয়ার ছাড়া সেহেতু 15টা গিফট আইটেম থাকবে না, এটা গিফট আইটেমটা কম থাকবে।
দু একটা কমবে আর কি।
হ্যাঁ, 12টা গিফট আইটেম থাকবে আপনার, এই মাডগার্ড, তারপর হচ্ছে বেল, ওয়াটার হোল্ডার, সাসপেনশনের কাভার, তারপর হচ্ছে আপনার সিট কাভার, লিঙ্গি সেট, এগুলি পেয়ে যাবেন গিয়ার ছাড়া সাইকেলের সাথে।
কত পড়বে এটার দাম?
এটা দাম পড়বে হচ্ছে আপনার 11,500 টাকা পড়বে প্রাইস।
11,500 টাকা।
এটা কিন্তু এক পিসের কার্টুন, একটা বক্সে একটা সাইকেল থাকে, ভেলোসের মতো ফক্সটারের সব সাইকেল কিন্তু, ফক্সটারের সব মডেলের সাইকেল কিন্তু ভেলোসের মতো এক পিসের কার্টুন থাকে, একটা সাইকেল একটা বক্সই থাকে, আপনার চাইলে ইনটেক নিতে পারেন।
ওকে বন্ধুরা, এটা এই সাইকেলটা কিন্তু অবশ্যই হাতের কাছে রয়েছে বাজারের মধ্যে, যারা নিতে যাচ্ছেন ইমরান সাইকেল মার্টে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। ওকে, ফক্সটার আরেকটা সাইকেল দেখতেছি ভাই।
যে এখন দেখা হচ্ছে ফক্সটার অস্কার 2.0, ফক্সটার অস্কার 2.0, এই দেখেন, এই যে দেখাই থাকবে এখানে অস্কার 2।
আচ্ছা আচ্ছা,
আবার না, আবার না, এটা আবার না, এটা কেটে দেন।
ওকে, দারুণ। আমরা আরো একটি সাইকেল দেখতেছি এখানে ফক্সটার ভাই।
যে এখন দেখা হচ্ছে ফক্সটার অস্কার 2। ফক্সটার কিন্তু দুইটা মডেল থাকে, একটা হচ্ছে ফক্সটার অস্কার 1, একটা হচ্ছে ফক্সটার 2। ফক্সটার অস্কার 2, তো ফক্সটার 1টা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম না, এর জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল করা হয়নি।
আচ্ছা
ফক্সটার 2টা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এই কোর সিরিজের সাইকেলের মধ্যে কিন্তু ফক্সটার অস্কার 2 সাইকেলটা full aluminium, A to Z full aluminium.
আচ্ছা
এইটা আপনার একটা জিনিস বেশি থাকবে, এই ফক্সটারের সাইকেলগুলোর অন্যান্য সাইকেল থেকে যে শক অ্যাবজর্বারটা এটা একটু বড় থাকে।
আচ্ছা
অন্যান্য সাইকেলে বিশেষ করে শক অ্যাবজর্বার থাকে 100 মিলিমিটার, আর ফক্সটারের শক অ্যাবজর্বার থাকে 120, একটু বড়, এর জন্য খুবই স্মুথ হয়। দেখছেন কত স্মুথ অ্যাবজর্বার।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এর প্রাইসটা থাকে 15 আইটেম সহকারে 14,000 টাকা প্রাইস থাকবে।
14,000।
হ্যাঁ, 14,000 টাকা প্রাইস থাকবে।
ওকে, অস্কার 2।
জি, অস্কার 2। এটা পার্টসগুলো কিন্তু সব স্টক পার্টস ইউজ করা হয়েছে। এটা শিফটার বলেন, rear derailleur, front derailleur, crank set, সব কিছুর মধ্যে কিন্তু ফক্সটার লেখা পাবেন। এমনকি ইভেন এই হাফসের ভিতরে ফক্সটার লেখা থাকবে।
Okay, right.
All components cycle স্টকের ফক্সটার দেওয়া থাকবে।
ওকে, ফক্সটার অস্কার 2 14,000 টাকা পড়বে।
দাম থাকবে হচ্ছে 14,500 টাকা, আর 14,000 টাকা দাম থাকবে, 14,000 টাকা।
15টা গিফট পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকতেছে। 14,000 টাকা দাম, গ্যারান্টি ওয়ারেন্টি এবং গিফট সাথে থাকবে।
হ্যাঁ,
যারা নিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আর্ডার সাইকেল দেখি ভাই, এটা কি সাইকেল নিয়ে এসেছেন? এটা দারুণ,
এখন দেখা হচ্ছে ফক্সটার সিরিজের সব থেকে জনপ্রিয়, ফক্সটার সিরিজের সব থেকে জনপ্রিয় আর সব থেকে প্রিমিয়াম সাইকেল ফক্সটার অস্কার 3।
ওয়াও, দারুণ একটা সাইকেল ভাই।
যে এটাও কিন্তু ফক্সটার অস্কার 2-র মতো ফুল অ্যালুমিনিয়াম, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে এটা smooth welding oil brake সহ, স্মুথ ওয়েল্ডিং অয়েল ব্রেক সহ ফক্সটার অস্কার 3 বর্তমান বাজারে সব থেকে ট্রেন্ডিং এ থাকা বা জনপ্রিয় সাইকেল হচ্ছে ফক্সটার অস্কার 3।
আচ্ছা, কালার কম্বিনেশনও খুবই দারুণ। এটা ছাড়াও আরো তিনটা কালার আছে।
জি, এটা ছাড়াও আরো 4টা কালার পাবেন। অ্যাশের মধ্যে গোল্ডেন পাবেন, তারপর হচ্ছে অ্যাশের মধ্যে রেড পাবেন, তারপর হচ্ছে ব্লুর ভিতরে আপনার ব্লু পাবেন। এটা ছাড়াও আরো 3টা কালার বা 4টা 3টা কালার পাবেন।
আচ্ছা, এটাও অয়েল ব্রেক একটা সাইকেল।
জি, অয়েল ব্রেকের এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 15 আইটেম সহকারে 17,500 টাকা রেট থাকবে, 17,500।
ওকে, এটার প্রাইস কত পড়বে? 17,500 টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আরেকটা সাইকেল, আমরা আরেকটা সাইকেল, কি সাইকেল ভাই?
বা এটা হচ্ছে veloce Slayer 1.0, veloce ব্র্যান্ডের সাইকেল। এটা নিয়ে কি বলার, এটা নিয়ে বলার কিছু নাই। আমাদের যারা সাইকেলিস্ট ভাই বোনরা আছে বা হচ্ছে সাইকেলিস্ট যারা আছে বা সাইকেলকে পছন্দ করে, সাইকেলকে ভালোবাসে বা সাইকেল নিয়ে জানতে চায়, শুনতে চায়, রিসার্চ করে, ভেলোজ নিয়ে কথা বলার মতো কিছু নাই। আসলে একটা ভেলোজের একটা প্রবাদ আছে, হ্যাঁ, ভেলোজ তো ভেলোসই, কথা কিন্তু আসলে সত্যি, ভেলোজ কিন্তু ভেলোসই।
আচ্ছা, মডেল কত?
এটা ভেলোসের স্লেয়ার 1.0।
ওকে, দারুণ একটি সাইকেল। একটু ফ্রেমটা দেখতেছেন আর চমৎকার করছে, একটু বাঁকা টাইপের।
জি,
আচ্ছা, এটার কি গিয়ার সাইকেল না?
ভেলোজ বেশিরভাগ হচ্ছে আপনার এটা গিয়ার হচ্ছে 21 স্পিডের একটি সাইকেল, পিছনে গিয়ার হচ্ছে সামনে 7টা, সামনে গিয়ার হচ্ছে 3টা। ভেলোজ সব থেকে জনপ্রিয়তা যেই কারণে হচ্ছে পার্টসের কারণে। আপনি কিন্তু একমাত্র বাংলাদেশের যতগুলো সাইকেল পাবেন শিমানো পার্টসের, তার মধ্যে কিন্তু এই ভেলোজ ব্র্যান্ডের শিমানো পার্ট অরিজিনাল ব্যবহার করে থাকে।
ওকে
ভেলোজে কিন্তু অরিজিনাল শিমানো পার্ট ব্যবহার করে থাকে। এই শিমানো যে শিফটারটা, এটা নিচে খোদা করে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া। প্লাস হচ্ছে পিছনে যে আপনার রিয়ার ড্রাইলার, এটার পিছনে যে খোদা করে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া, শিমানো টার্নিং, এই শিমানো টিজেড দেওয়া, সব কিছু কিন্তু অরিজিনাল শিমানো পার্ট দেওয়া।
ওকে, এটার প্রাইস
আর সাসপেনশন হচ্ছে 120 mm দেওয়া সাইকেল স্টকের। হ্যাঁ, আপনি দেখছেন সাসপেনশনটা কত পরিমাণ স্মুথ, অনেক স্মুথ।
অনেক স্মুথ এটা।
এটার দাম পড়বে হচ্ছে আপনার 15,500 টাকা, 15 গিফট সহকারে।
ওকে, এই দামের মধ্যে ভ্যালো স্ট্রাইকার স্লেয়ার 1.0 যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। আমরা ভ্যালোসের আরো একটি চমৎকার সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে আপনার ভেলোজের লিজেন্ড 20। আপনার ভেলোজের যতগুলি মডেল বাজারে আছে তার মধ্যে হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে veloce Slayer 1.0, legend 20 বা ইনফার্নো সিরিজের ইনফার্নো 1, 2, 3, এই মডেলগুলো কিন্তু আমাদের সব ইমরান cycle market পেয়ে যাবেন।
আচ্ছা
তো ভেলোসের লিজেন্ড 20 ভেলোজ যারা চালায় বা যারা ভেলোজ লাভার আছে, ভেলোজের কম্পোনেন্টস নিয়ে কথা বলার মতো কিছু নাই, কারণ হচ্ছে ভেলোজের সব অথেন্টিক। আগের ভিডিও মানে আগের সেলারে বলেছি, ভেলোজ কিন্তু সব সময় শিমানো অথেন্টিক পার্ট ব্যবহার করে।
আচ্ছা, হচ্ছে ভ্যালোসের লিজিয়ন 20।
হ্যাঁ, ভেলোসের লিজেন্ড 20,
ওকে, দারুণ একটি সাইকেল। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে 15টা গিফট সহকারে 20,000 টাকা।
20,000।
অফিসিয়ালি প্রাইস 20,000 টাকা, শুধুমাত্র সাইকেলের দাম। আমরা 15টা গিফট সহকারে দিচ্ছি 20,000 টাকা। এটা কিন্তু শিমানো শিফটার ইউজ করা হয়েছে, এই শিফটারটা কিন্তু মেড ইন মালয়েশিয়া। তারপর হচ্ছে আপনার রিয়ার ড্রাইভার হচ্ছে শিমানো অ্যালটাস মেড ইন ইন্দোনেশিয়া, ফ্রন্ট ড্রাইভারটা শিমানো টার্নিং, ক্র্যাঙ্কসেটটা হচ্ছে শিমানো ফিলিপিন, সান্তুরের অ্যাবজর্বার দেওয়া, শক অ্যাবজর্বারটা এসআর সান্তুরি এক্সিডি মডেলের দেওয়া। ব্রেকটা হচ্ছে মেকানিক্যাল ব্রেকটা হচ্ছে আপনার ক্যালিবারটা জোমের দেওয়া। পার্টসের দিক থেকে হচ্ছে ভেলোস সেরা, পার্টসের দিক থেকে ভেলোস সেরা।
ওকে, যাদের বাজেট সমস্যা নাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল চান, তারা কিন্তু লিজিয়ন 20 দেখতে পারেন।
হ্যাঁ জি,
যারা এই দামের মধ্যে সাইকেল নিয়ে যাচ্ছেন অবশ্যই ইমরান সাইকেল মার্টের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ভাই, এটা কি সাইকেল নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে আপনার, এইগুলো হচ্ছে ভেলোজের কিং। হ্যাঁ, বর্তমানে ভেলোজের কিং আপনার হচ্ছে ভেলোজের ইনফার্নো সিরিজের ইনফার্নো 2, এটা হচ্ছে ইনফার্নো 2.0। এই যে দেখেন ইনফার্নো 2.0, হ্যাঁ দেখেন দেখা দিচ্ছি ইনফার্নো 2.0, veloce Inferno 2.0।
মডেলটা আবার বলেন।
এই ভেলোজের ইনফার্নো 1.0, 2.0, 3.0 তিনটা মডেলের কিন্তু আমাদের সব ইমরান cycle market পেয়ে যাবেন।
মাকা মাকা সাইকেল।
হ্যাঁ, বা এটা সাইকেলের রিভিউ আমাদের ফেসবুক পেজ ইমরান cycle market কিন্তু পেয়ে যাবেন।
আপনারা যারা রিভিউ চাচ্ছেন রিভিউ পেয়ে যাবেন।
ভাই রিয়েল সাইকেল লাভাররা দেখলে কিন্তু এটা প্রেমে পড়ে যাবেন ভাই, এত গর্জিয়াস।
আর এটা কম্পোনেন্ট দিয়ে কি বলবো, এটা এত হাই গ্রেডের সাইকেল কম্পোনেন্ট। দেখেন শিমানো এই যে ডিওর এক্সটি দেওয়া, হ্যাঁ এক্সটি দেওয়া, শিমানো 9 স্পিডের ক্র্যাঙ্ক দেওয়া, কেএমসি চেন দেওয়া, শিমানো এলটাস দেওয়া, শিমানো 9 স্পিডের ক্র্যাঙ্ক দেওয়া, এসআর সান্তুর আর এসটি গিলা রিমোট লক আউট দেওয়া।
এক্সটি
আপনার ব্রেকটা হচ্ছে শিমানো। বাংলাদেশে যদি বর্তমান কোনো সাইকেলের মধ্যে শিমানো ব্রেক দেওয়া থাকে, আপনার সব ব্রেক হচ্ছে MT 200, শুধুমাত্র এটা হচ্ছে M315 break দেওয়া, M315 model brake দেওয়া। পার্টস নিয়ে কি বলবো, এটা পার্টস নিয়ে বলার কিছু নাই।
সাইকেল সাইকেল
এটা যে রোটরটা, এই দেখেন রোটরটা, এটা রোটরটা আপনার রোটরটা দেওয়া শিমানো, রোটরটা দেওয়া শিমানো। এই সামনে পিছন যে হাফ দূরে দেখতে পাচ্ছেন, এই দেখেন হাফ দূরে কি দেওয়া, এই দেখেন শিমানো হাফ দেওয়া, শিমানো হাফ।
শিমানো।
হ্যাঁ, পার্টস নিয়ে কিছু বলার নেই, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা বুঝলাম ভাই, সাইকেল কিন্তু মারাত্মক, দাম কি কাম করে একটু কমাই দিবেন?
জি, এর দাম আপনার ভেলোজের আপনার অফিসিয়ালি প্রাইসে থাকবে 47,500 টাকা। 47,500 টাকা থেকে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, 45,500 টাকা, আর সাথে 15টা গিফট আইটেম থাকবে।
45,500।
তো অনেকে তো হ্যাঁ জি 2000 টাকা ডিসকাউন্ট।
ওকে, আজকে 2000 টাকা ডিসকাউন্ট চলে দিয়ে দিছে ভাই।
ইনফার্নো 1, 2, ইনফার্নো 3 যে এই তিনটা মডেল থেকে যেটাই নেবেন আপনি অফিসিয়ালি প্রাইসের থেকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর গিফট থাকবে। গিফটের কথা তো এতক্ষণ বললাম, গিফট আগে গিফটগুলো দেখি, সাইকেল পরে দেখে, চলুন আগে গিফটগুলো দেখে।
ওকে, আমরা গিফটগুলো একটু দেখে আসি।
হ্যাঁ, আগে গিফটগুলো দেখে। সবাই বলে 15টা গিফট, 16টা গিফট, 18টা গিফট, 20টা গিফট, ওই এইভাবে তো দেখা যায় না, কাউন্ট করা যায় না। আর সাইকেলের সাথে থাকবে হচ্ছে এক সেট মাডগার্ড, তিনটা মাডগার্ড।
আচ্ছা
হ্যাঁ, আমরা যে গুনতে গেলে আপনার 15টা 20টা হয়ে যাবে, কিন্তু প্রপার যে জিনিসগুলো আপনি পাবেন সেটা হচ্ছে এক সেট মাডগার্ড পাবেন, একটা চেন স্টিক কাভার পাবেন, দুইটা অ্যাবজর্বার সাসপেনশন কাভার পাবেন, একটা বেল পাবেন ক্রিং ক্রিং, আপনার হচ্ছে দুইটা গ্রিপ, আপনার দুইটা হচ্ছে গ্রিপ দেওয়া, গ্রিপের ফর্ম দেওয়া, দুইটা হচ্ছে আপনার হ্যান্ডেলের গ্রিপের ফর্ম, দুইটা হচ্ছে লিভার ফর্ম, একটা হচ্ছে সিট কাভার, একটা হচ্ছে এলকি সেট সাইকেল এই করার জন্য, সাইকেলে কাজ করার জন্য এলকি সেট এক পাতা, একটা হচ্ছে রিফ্লেক্টর মানে light plus horn, light plus horn rechargeable light plus horn, দুটো হচ্ছে সামনে পিছনে রিফ্লেক্টর লাইট, দুটো হচ্ছে চাকা রিফ্লেক্টর লাইট, একটা হচ্ছে শিকল তালা, খুবই ভালো কোয়ালিটির শিকল তালা, শিকল সহকারে তালা, আর একটা হচ্ছে আপনার ওয়াটার হোল্ডার, একটা হচ্ছে ওয়াটার হোল্ডার।
ভাই, এখানে অনেকগুলো হেলমেট আছে, কোনো কারো স্পেশালি কোনো কিছুর জন্য কি হেলমেট গিফট দেওয়া যাবে আমাদের?
জি, হেলমেট স্পেশালি হচ্ছে আপনার যদি গিফটের কথা বলেন, আপনি যেহেতু রিকোয়েস্ট করলেন, অবশ্যই Musafir belal ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, শুধুমাত্র একটা সিরিজের উপর আমি দিয়ে দিলাম, অনেকগুলো সিরিজ সবগুলোর উপরে এমনিতে আমরা কম প্রফিটের সাইকেল সেল করে থাকি, যেহেতু এগুলো দামি সাইকেল সব সিরিজের সাথে দেওয়া সম্ভব না। তো ভ্যালোজের সাইকেল যদি ইনফার্নো সিরিজে কেউ সাইকেল নিতে যান, ভ্যালোজের ইনফার্নো 1.0, 2.0 বা 3.0 যারা সাইকেলটা নেবেন, আর মুসাফির ভাইয়ের ব্লগ দেখে আসছি বলবেন, তাদের জন্য হ্যাঁ টোটো বা বিডি হ্যাঁ মেনশন করে আসে, তাহলে আপনার একটা হেলমেট ফ্রি দেবো যান।
অথবা টোটো ভাই ভিডিও মেনশন করে দেন। ওকে, দারুণ একটা অফার।
জি, আর যেহেতু সবকিছু দিয়েছি, অনেকে বলতে পারে যে ওয়াটার হোল্ডার দিলেন, ওয়াটার হোল্ডারের পট দিলেন না।
ওয়াটার পট দিলেন না।
আসলে বিশেষ করে কাস্টমারের জন্য দেখেন, এই কাস্টমারের জন্য কি পট দেবো, কাস্টমারের জন্য ক্রেসে ক্রেসে পানি রাখা থাকে আমাদের সবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা পানি কিন্তু অলরেডি নিয়ে নিলাম ভাই।
হ্যাঁ ক্রেসে ক্রেসে, হ্যাঁ ক্রেসে ক্রেসে পানি কাস্টমারের জন্য রাখা থাকে। এটা বোতল দেওয়ার কি আছে, বোতল সহকারে পানি দিয়ে দিলাম জানো।
ওকে, যারা সাইকেল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন গিফটগুলো, যাতে কোনো একটা কম দিতে না পারে দর্শক।
জি, আমার আরেকটি কথা সেটা হচ্ছে আপনারা আমার থেকে সাইকেল নেন বা না নেন, হ্যাঁ আপনি বংশাল আসলে অবশ্যই সবার আমার প্রতি একটা দাওয়াত রইলো। হ্যাঁ, মুসাফির ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবেন বংশাল সাইকেল নিতে, সাইকেল নিন বা না নিন, একটু চা খাওয়ার দাওয়াত রইলো আমার তরফ থেকে, একটু চা খেয়ে যাবেন, একটু চা খেয়ে যাবেন আর দামটা যাচাই করে যাবেন, ব্যাস।
অবশ্যই ইমরান সাইকেল মার্টে দেখে করবেন ইনশাআল্লাহ। আমাদের প্রচুর সাইকেলের কালেকশন কিন্তু রয়েছে, আপনারা দেখতেছেন। ভাইদের আরো একটি শোরুম রয়েছে, এখানে সব সাইকেলগুলো নেই, আর এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব হয় না।
জি, এখন দেখা হচ্ছে মেরিন সিরিজের সাইকেলগুলো। এটা হচ্ছে মেরিনের ডায়মন্ড 100, আপনার ডায়মন্ড 200 আছে সেটাও দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে ডায়মন্ড 100, ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেলটি, অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ বিয়ারিং, তারপর হচ্ছে আপনার শিমানো পার্ট, তারপর হচ্ছে আপনার স্মুথ সাসপেনশন।
দারুণ একটা সাইকেল, মেনলি ডায়মন্ড 100, কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি, ডায়মন্ড 100। জি, এটা কালার পাবেন হচ্ছে এই কালারটা পাবেন, তারপর হচ্ছে সিলভার কালারটা পাবেন, চকলেট কালারটা পাবেন, কালার পাবেন, চারটা কালার পাবেন, তিনটা চারটা।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে 15টা গিফট আইটেম সহকারে 14,000 টাকা প্রাইস থাকবে।
14,000 টাকা মনে হয় মেরিনা ডায়মন্ড 100 যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওয়াও, মেরিনা আরো চমৎকার সাইকেল ভাই।
যে এটি দেখা পাচ্ছে ম্যারিনের গোল্ড সিরিজের গোল্ড 600, গোল্ড 100 আছে সেটাও দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে gold 600, smooth welding body, smooth welding সামনের পেছনের পুরো ফ্রেমটা কিন্তু স্মুথ ওয়েল্ডিং, সামনের পেছনে ইনার হাউজিং দেওয়া, ইনার হাউজিং দেওয়া, অয়েল ব্রেকের। আপনার গোল্ড 100 600 দুইটাই কিন্তু অয়েল ব্রেকের।
আচ্ছা, চমৎকার সাইকেলটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 15টা গিফট আইটেম সহকারে 17,000 টাকা দাম থাকবে, 17,000। Gold 600, marine gold 600, 17,000 টাকা 15টা গিফট সহকারে।
17,000। ওকে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরো তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট আমরা আরো সাইকেল, বন্ধু এটা হচ্ছে ইমরান সাইকেলের ডিসপ্লে সেন্টার। দেখেন প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে, কত সাইকেল দরকার আপনার, অনেক বড় একটি সাইকেলের শোরুম। হ্যাঁ, বংশালের মধ্যে সবচেয়ে বড় সাইকেলের শোরুম কিন্তু এটাই আমার কাছে মনে হয়। আপনারা দেখেন সব ধরনের সাইকেলের কালেকশন রয়েছে। তো আপনারা অবশ্যই আসলে কিন্তু ইমরান সাইকেল মার্টে একবার হলে ভিজিট করবেন। তো বন্ধুরা এখন আমরা মেরিনে আটো সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে মেরিনের আপনার ডায়মন্ড 200, ডায়মন্ড 100 দেখালাম একটু আগে, এটা হচ্ছে ডায়মন্ড 200।
আচ্ছা,
ডায়মন্ড 100 শুধু বডির অ্যালুমিনিয়াম, বাদ বাকি পার্ট হচ্ছে স্টিল, লোহার। আর ডায়মন্ড 200 কিন্তু সব অ্যালুমিনিয়াম। ডায়মন্ড 200-এর বডি বলেন, তারপর ক্র্যাঙ্ক, পিছনের হফ, সামনের হফ, তারপরে যে সাসপেনশনের উপরে ক্রাউনটা, হ্যান্ডেলটা, স্টেমটা, সিট পোস্টটা, এবং যে প্যাডেলটা থাকবে, এই যে প্যাডেলটা সেটাও কিন্তু অ্যালুমিনিয়াম, একেবারে A to Z full aluminium diamond 200।
Okay, diamond 200 চমৎকার সাইকেল। এটা ছাড়াও তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি,
ফুল আলোর একটি সাইকেল বা এটা কত পড়বে?
এর দাম পড়বে হচ্ছে 15টা গিফট আইটেম সহকারে 16,000 টাকা প্রাইস পড়বে।
16,000।
হ্যাঁ, 16,000, ফুল অ্যালুমিনিয়াম, একেবারে প্যাডেলটা সহকারে অ্যালুমিনিয়াম।
ওকে, 16,000 টাকা পড়বে। জানিয়ে দিয়েছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে ভাই, আরো একটি দারুণ সাইকেল দেখছি, কি সাইকেল এটা ভাই?
এটা তো দারুণ সাইকেল ভাই, এটা অনেক সুন্দর কালার। এটা হচ্ছে ম্যারিনের, আপনার ম্যারিনের সিরিজেরই marine nuclear 200 HD, marine nuclear 200, নর্মালটা হচ্ছে ম্যারিন নিউক্লিয়ার 200। যে এইটা একটু দেখেন কাস্টমারকে, এটা হচ্ছে নিউক্লিয়ার 200, শুধু নিউক্লিয়ার 200 অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা,
এটার দাম থাকবে হচ্ছে 13,500 টাকা। আপনার 13,500 টাকা, 15 গিফটের সহকারে দাম 13,500 টাকা। আর এটা হচ্ছে 2026-এর, ওটা হচ্ছে 2025-এর মাল, এটা হচ্ছে 2026-এর একেবারে নতুন আপকামিং মডেল।
এটা কালারটা জোস।
এটাও অ্যালুমিনিয়াম বডি, অয়েল ব্রেক সহ।
নিউক্লিয়ার 200 যেটা বললাম আপনার 13,500 টাকা, সেটা কিন্তু আপনার মেকানিক্যাল ব্রেক।
আচ্ছা
আর এটা কিন্তু নিউক্লিয়ার 200 HD, এটা কিন্তু oil brake, aluminium body, oil ব্রেকের সাইকেলটি কিন্তু ইতিমধ্যে স্টক করা হয়েছে আমাদের সব ইমরান সাইকেল মার্টে।
আচ্ছা,
এটাও কিন্তু ডিসকাউন্ট পাবেন। এটা থাকবে হচ্ছে দাম থাকবে আপনার 15,500 টাকা। যান, হ্যাঁ 15,500 টাকা মার্কেট কাঁপানো অফার, 15,500 টাকা, 15টি গিফট সহকারে 15,500।
15,500। ওকে, 15,500 টাকার মধ্যে এই সাইকেল নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা আমরা নেক্সট টাটা সাইকেল দেখি।
সে ওই ইসে রেডি থাকবে, ওই 15টা গিফট সহকারে 15,500 টাকা থাকবে। নিউক্লিয়ার 200 HD 15,500 টাকা। আর হচ্ছে gold 100 aluminium body oil brake সহকারে, এটাও কিন্তু 15,500 টাকা, 15টা গিফট আইটেম সহকারে।
ওকে, অয়েল ব্রেকের সাইকেল 15,500 টাকা পড়বে, ফুল আলো।
অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ অ্যালুমিনিয়াম বডি।
ওকে, গোল্ড 100 জানিয়ে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে বন্ধুরা, ইমরান সাইকেল মার্টে অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল। প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে, ছোট বাচ্চাদের থেকে শুরু করে দেখতেছেন প্রচুর সাইকেল কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা চলে আসতে পারেন এবং বাজেটের মধ্যে আশা করি কমে রাখবে অনেক এবং গিফটও থাকবে অনেক, গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকতেছে। ওকে, দেখাবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।